হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বর্তমানে কুয়াকাটা সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ। আমার সাথে আছে আমার নিলয় মোটরসের সকল এমপ্লয়ি যশোর জোনের। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমাদের অনেকেই আছে, আমরা সবাই একই সাথে একই ধরনের টি শার্ট ব্যবহার করেছি বা একই ধরনের টি শার্ট আমরা পরে আছি। আমরা কুয়াকাটা গিয়েছিলাম বারো তারিখ রাত্রে, অর্থাৎ তেরো তারিখ বৃহস্পতিবার আমরা কুয়াকাটাতে ছিলাম। দেখতে পাচ্ছেন এখানে কাদের ভাই, রুবেল ভাই এবং আজাদ ভাই, সবাই আমরা মোটামুটি এনজয় করতেছি। আমরা কুয়াকাটাতে ব্যাপকভাবে এনজয় করেছি। বিশেষ করে কুয়াকাটা যারা যাবেন, সকালের সূর্যোদয় এবং রাত্রের সরি সন্ধ্যার সূর্য অস্তটা আপনারা দেখতে পাবেন। এখানে আমরা আছি কুয়াকাটা সি বিচে, আপনারা দেখতে পাচ্ছেন সি বিচে। এটা হচ্ছে প্রায় বারোটার দিকে, দুপুর বারোটার দিকে এই ভিডিওটা শ্যুট করা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে স্পোর্ট স্পিড বোট রাখা আছে। কুয়াকাটা বিশেষ করে বিকেলের দিকে হাজার হাজার মানুষ থাকে। আপনারা সাইডে দেখতে পাচ্ছেন এই যে সব ঘোড়া আছে, ঘোড়া নিয়ে ভিডিও করতেছে। খাবার ফাস্টফুডের হোটেল আছে, যে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন, এনারা ক্যামেরাতে ছবি তুলে দেয়। তো সাইডে যে সাইডে দেখতে পাচ্ছেন এগুলো এই যে বসার জায়গা, পার ঘন্টা তিরিশ টাকা। আপনি দুইটা সিট নেবেন, দুইটা সিট নিলে ষাট টাকা। এনারা দুইটা সিটের কম দেয় না। আর আপনারা ক্যামেরা হচ্ছে ছবি তুলতেন, ডিএসএলআর ছবি তুলে দেবে, আপনারা পার ছবিতে পাঁচ টাকা করে নেবে। পাঁচ টাকা করে নিয়ে আপনারা যত ইচ্ছে তত আপনারা ছবি তুলে নিতে পারেন। আপনারা যারা কুয়াকাটা যাবেন অবশ্যই ফেব্রুয়ারির শেষের দিকে যাবেন।